লন্ডনে Khaleda Zia শারীরিক অবস্থা সম্পর্কে সর্বশেষ যা জানা যাচ্ছে। এদিকে অন্তর্বর্তী সরকার জনগণের আস্থার মর্যাদা রাখতে পারছে না, বলছেন সাইফুল হক। জানাবো Khaleda Zia র ওপর হওয়া নির্যাতনের বর্ণনা দিয়ে কাঁদলেন কায়সার কামাল। এবং সর্বশেষ জানাবো Khaleda Zia র চিকিৎসা ভালোভাবেই হচ্ছে, বলছেন নজরুল ইসলাম খান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। লন্ডনে Khaleda Zia র শারীরিক অবস্থা সম্পর্কে সর্বশেষ যা জানা যাচ্ছে। যুক্তরাজ্যের লন্ডনের একটি ক্লিনিকে চিকিৎসাধীন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম Khaleda Zia র শারীরিক অবস্থা স্থিতিশীল রয়েছে। তিনি এখন মানসিকভাবে অনেকটাই স্বাচ্ছন্দ্য বোধ করছেন। ঢাকা থেকে লন্ডনে BNP ঘরানার দু একজন নেতার সাথে ভার্চুয়ালি যোগাযোগ করা হলে তারা এই কথা জানান। তারা সবসময় দেশনেত্রী বেগম Khaleda Zia র চিকিৎসার খোঁজ খবর রাখছেন বলে উল্লেখ করেন। BNP চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম Khaleda Zia কে উন্নত চিকিৎসার জন্য বুধবার ইংল্যান্ডের মধ্যপশ্চিম লন্ডনের মেরিলিবন রোডস্থ the London ক্লিনিকে ভর্তি করা হয়। বিশেষায়িত এই হাসপাতালে তিনি বিশেষজ্ঞ চিকিৎসক প্রফেসর ডক্টর প্যাট্রিক কেনেডির অধীনে চিকিৎসাধীন রয়েছেন। অন্তর্বর্তী সরকার জনগণের আস্থার মর্যাদা রাখতে পারছেন না, বলছেন সাইফুল হক। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেছেন, অন্তর্বর্তী সরকার রাজনৈতিক দল ও জনগণের বিপুল সমর্থনকে কাজে লাগাতে পারছে না। তাদের প্রতি জনগণের বিরাট আস্থার মর্যাদাও তারা রাখতে পারছে না। কাজের অগ্রাধিকার ঠিক করতে না পারায় সরকারের মধ্যে নানা দ্বিধা দোদুল্যমানতা দেখা যাচ্ছে। মাঝে মধ্যে নন ইস্যুকে তারা বড় ইস্যু করে তুলছে। তিনি সরকারকে উচ্চভিলাষী রাজনৈতিক প্রকল্প সীমিত করে প্রয়োজনীয় সংস্কার সম্পন্ন করে দুই হাজার পঁচিশ সালের মধ্যে জাতীয় নির্বাচনকে প্রধান কর্তব্য হিসেবে নির্ধারণের আহ্বান জানান। এনবিআর কর্তৃক অস্বাভাবিকভাবে শতাধিক পণ্যের উপর ভ্যাট ও কর আরোপের সিদ্ধান্তে তীব্র ক্ষোভ ও নিন্দা জানিয়ে সাইফুল হক বলেন, এটা মরার উপর খাড়ার ঘায়ের মতো। উচ্চ মূল্যস্ফীতির কারণে মানুষ এখন দিশেহারা, তখন এই পদক্ষেপ জনদুর্ভোগ আরো চরমে নিয়ে যাবে। সাইফুল হক বলেন, সরকারের ব্যর্থতার দায়ে মানুষ শাস্তি পেতে পারে না। তিনি আইএমএফ এর পরামর্শ নেওয়া এই আত্মঘাতী সিদ্ধান্ত থেকে সরে আসতে সরকারের প্রতি আহ্বান জানান। তিনি পার্টির প্রয়াত কেন্দ্রীয় নেতা কমরেড মোখলেসুর রহমানের সংগ্রামী জীবনের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে বলেন, ভাটি অঞ্চলের এই বিপ্লবী নেতা সাধারণ মানুষের জন্য জীবন উৎসর্গ করেছিলেন। রাজনীতি যখন অর্থবিত্ত গড়ে তোলার মাধ্যম, তখন তিনি নিজের সবকিছু উজাড় করে মেহনতি মানুষের অধিকার আর মুক্তির লক্ষ্যে কাজ করেছেন। অন্যান্য বক্তারা কমরেড মোখলেসুর রহমানের হার না মানা বিপ্লবী জীবন থেকে শিক্ষা নিয়ে সাম্যভিত্তিক গণতান্ত্রিক রাষ্ট্র সমাজ প্রতিষ্ঠার আন্দোলন এগিয়ে নেওয়ার আহ্বান জানান।
Khaleda জিয়ার ওপর হওয়া নির্যাতনের বর্ণনা দিয়ে কাঁদলেন কায়সার কামাল। সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র নির্দেশে BNP চেয়ারপারসন Khaleda জিয়ার ওপর রাষ্ট্রীয়ভাবে আদালতের মাধ্যমে অত্যাচার ও নিপীড়ন করা হয়েছে মন্তব্য করে কান্নায় ভেঙে পড়েন জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের মহাসচিব ও BNP র আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল। আদালতে তিনি জোর দিয়ে বলেন, তখন এটা রাষ্ট্রীয় নিপীড়ন ছিল। Sheikh Hasina র নির্দেশে আদালতের মাধ্যমে Khaleda জিয়ার উপর এই রকম রাষ্ট্রীয় অত্যাচার ও নিপীড়ন চলত। সম্প্রতি জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতির মামলায় সাজা বাড়িয়ে হাইকোর্টের দেওয়া দশ বছরের কারাদণ্ডের রায়ের বিরুদ্ধে BNP চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী Khaleda জিয়ার ওপর করা আপিল শুনানি অনুষ্ঠিত হয়। আদালত পরবর্তী শুনানির জন্য আগামী চোদ্দই জানুয়ারি দিন ঠিক করে। শুনানিতে বেগম Khaleda জিয়ার উপর অত্যাচার নিপীড়নের বর্ণনা দিতে গিয়ে অশ্রুসিক্ত হন ব্যারিস্টার কায়সার কামাল। এ সময় প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ ও আপিল বেঞ্চের বিচারপতিরা রায়ে উল্লেখিত Khaleda জিয়ার সেই বক্তব্য মনোযোগ দিয়ে শোনেন। এ সময় আদালত কক্ষে উপস্থিত অন্যান্য আইনজীবীকেও আবেগ আপ্লুত হতে দেখা যায়। তখন এজলাস কক্ষে শুনশান নীরবতা বিরাজ করছিল। আদালতে আবেগ আপ্লুত হয়ে পড়ার বিষয়ে জানতে চাইলে ব্যারিস্টার কায়সার কামাল বলেন, Khaleda জিয়াকে যেভাবে হ্যারাস করা হয়েছে পারিবারিক, সামাজিক ও রাজনৈতিকভাবে এটা অমানবিক, এটা রাষ্ট্রীয় নিপীড়ন। তিনি বলেন, সেদিন জিয়া অরফানেজ ট্রাস্ট মামলায় শুনানি ছিল বিকাল চারটা পর্যন্ত, কিন্তু Khaleda Zia পৌনে সাতটার দিকে আদালত থেকে বের হয়েছিলেন। বাংলাদেশে এটাও এক ধরনের ইতিহাস। একজন মানুষকে ফরগেট অ্যাবাউট পলিটিশিয়ান, মানুষ হিসেবে যদি মর্যাদা না দেওয়া হয়, এই রাষ্ট্র কেন স্বাধীন হলো? তখন Khaleda Zia অসুস্থ ছিলেন। এই অবস্থায় মানুষ হিসেবে তার মৌলিক অধিকার ছিল বা আছে, সাংবিধানিক অধিকার, সেই অধিকারকেও কার্টিসি করেছেন আদালত। কায়সার কামাল বলেন, আদালতে বিচারকের সঙ্গে Khaleda Zia যখন কথা বলতে বলতে হাঁপিয়ে যেতেন, তখন একটু সময় চাইলে দিতেন না, একটু বসে বিশ্রাম করতে চাইলে দিতেন না আদালত। বসার জন্য সময় চাইলে উনি তখন কোনো কথা বলতেন না। তিনি বলেন, Khaleda জিয়ার উপর এই রকম রাষ্ট্রীয় অত্যাচার ও নিপীড়নটা চলত Sheikh Hasina ওয়াজেদের নির্দেশে আদালতের মাধ্যমে। আমরা চাই না এরকম আচরণগুলো আবার হোক। তিনি বলেন, যে যত বড় অপরাধী হোক না কেন তাকে ডিফেন্স করার সুযোগ দেওয়া হয়, কিন্তু Khaleda জিয়াকে পাঁচ বছরের সাজা জোর করে দিলেন। Khaleda জিয়ার বিষয়ে সংবিধানকে তোয়াক্কা করা হয়নি। তারপর আবার হাইকোর্টে এসে যে বিচার দশ বছর দণ্ড করে রায় দিয়েছেন, আমাদের শুনানি করতে দেননি। আমরা আদালতে চেয়েছি একদিন সময় দেন, দুদক যে রিভিশন করেছে প্রিপারেশন নিয়ে পরের দিন শুনানি করব, আমাদের কোনো সময় দেননি। রেকর্ডে আছে, একতরফা রায় দিয়ে দিলেন পাঁচ বছরের সাজা দশ বছর করে। সুপ্রিম কোর্টের এই আইনজীবী বলেন, পাঁচ বছরের সাজা দশ বছর করার সময় আদালত থেকে দুদককে ইনভাইট করা হয়েছিল। বলা হয়েছিল, আপনারা কি Khaleda জিয়ার পাঁচ বছরের সাজা সন্তুষ্ট? সো এই যে আদালতের প্রবণতা Khaleda জিয়াকে ভিকটিম করার জন্য ঘটনা আমরা বহুবার মিডিয়াতে বলেছি। এই জিনিসগুলো রেয়ার কেস, এটা রাষ্ট্র সংবিধান ও আইন অ্যালাউ করে না। এটা বাংলাদেশে আর কারো বেলায় ঘটেনি। তিনি বলেন, যেহেতু তিনি জাতীয় সংসদ নির্বাচনে পাঁচটি আসনের কোনোটিতে কখনো ফেল করেননি, যেহেতু তিনি পরাজয়ের গ্লানি বহন করেন না, যেহেতু তিনি সবচেয়ে জনপ্রিয় নেত্রী, তিনি বলেন, দেশনেত্রী Khaleda Zia কে এই পর্যায়ে নিয়ে গেছে, এরপর অবৈধভাবে সাজা দিল, তিনি নিজে হেঁটে গেলেন কোথায় নির্জন কারাগারে। এই কথাগুলো আদালতে বলতে চেয়েছিলাম, কিন্তু আবেগ আপ্লুত হয়ে বলতে পারিনি। যেখানে তিনি ছাড়া আর কোনো বন্দী ছিলেন না, নির্জন কারাগার, একমাত্র বন্দী ব্যক্তি বেগম জিয়া। কোথায় ব্রিটিশ আমলের একটি কারাগার, যেটি ব্রিটিশ আমলে যখন ইংরেজ শাসন ছিল তখন তারা এই কাজ করত, সলিটারি কনফাইনমেন্ট দিয়ে দ্বীপান্তর করা। স্বৈরাচারী Sheikh Hasina সলিটারি কনফাইনমেন্টের মাধ্যমে Khaleda Zia কে মারতে চেয়েছিল, কিন্তু আল্লাহর অশেষ মেহেরবানি, মানুষের দয়ায় Khaleda Zia প্রাণে বেঁচে গেছেন। কিন্তু বাংলাদেশে তার চিকিৎসার কোনো ব্যবস্থা ছিল না। পরিবার ও দল থেকে বিভিন্নভাবে মন্ত্রণালয়, আদালতে বিদেশে চিকিৎসার জন্য বলা হয়েছে, কিন্তু বলা হতো আইনে নেই। এই মামলায় সাজা বাড়িয়ে হাইকোর্টের দেওয়া দশ বছরের কারাদণ্ডের বিরুদ্ধে Khaleda Zia র আপিলের শুনানি প্রধান বিচারপতির নেতৃত্বে আপিল বিভাগ তৃতীয় দিনের মতো অনুষ্ঠিত হয়। আদালত পরবর্তী শুনানির জন্য আগামী চোদ্দ জানুয়ারি দিন ধার্য করেন। এই মামলায় তিনশো বিয়াল্লিশ ধারায় Khaleda Zia র দেওয়া বক্তব্যের যে অংশবিশেষ ব্যারিস্টার কায়সার কামাল সর্বোচ্চ আদালতে উপস্থাপন করেন, সেখানে উল্লেখ করা হয়, প্রায় তিন যুগ আগে মানুষের ডাকে ও ভালোবাসায় সাড়া দিয়ে আমি রাজনীতির অঙ্গনে পা রাখি। সেদিন থেকেই বিসর্জন দিয়েছি নিজের ব্যক্তিগত ও পারিবারিক জীবনের সুখ স্বাচ্ছন্দ্য। আমি কেন রাজনীতিতে এসেছি? নিশ্চিত ও নিরাপদ জীবন ছেড়ে কেন আমি ঝুঁকিপূর্ণ অনিশ্চিত পথে পা দিয়েছি? তখন আমার সামনে মসনদ কিংবা ক্ষমতার কোনো হাতছানি ছিল না। রাষ্ট্র ক্ষমতা অবৈধ দখলকারীরা চায়নি আমি রাজনীতিতে থাকি। আমি রাজনীতি না করলে তারা আমাকে অনেক বেশি সম্মান ও সুযোগ সুবিধা দেওয়ার কথা বলেছিল। রাজনীতি করলে অনেক দুর্ভোগ পোহাতে হবে বলে আমাকে ভয়ভীতি দেখানো হয়েছিল। সবকিছু উপেক্ষা করে আমি রাজনীতিতে সক্রিয় ভূমিকা রাখি, কারণ দেশে তখন গণতন্ত্র ছিল না। জনগণের নির্বাচিত সরকারকে হটিয়ে ক্ষমতা দখল করে নেওয়া হয়েছিল, জনগণের অধিকার ছিল না। গণতন্ত্র ও মানুষের অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে শুরু থেকেই আমাকে রাজপথে নামতে হয়েছিল। এই মামলায় তিনশো বিয়াল্লিশ ধারায় দেওয়া বক্তব্যে Khaleda Zia বলেন, আমি রাজনীতিতে এসেছি শহীদ জিয়াউর রহমানের আদর্শের পতাকা হাতে নিয়ে। আমার সংগ্রাম শুরু হয়েছিল তার অসমাপ্ত কাজ সমাপ্ত করার লক্ষ্য নিয়ে। আমি সবসময় চেয়েছি বাংলাদেশ যেন গণতান্ত্রিক পথে পরিচালিত হয়, মানুষ যেন অধিকারে থাকে, মত প্রকাশের স্বাধীনতা থাকে, বিচার বিভাগ ও সংবাদপত্রের স্বাধীনতা থাকে। আমি চেয়েছি আমাদের অর্থনীতি যেন শক্তিশালী হয়, বিশ্বসভায় বাংলাদেশের মর্যাদার আসন পায়। সেই লক্ষ্যগুলো অর্জনের জন্যই আমার রাজনীতি। আমি রাজনীতিতে যোগ দিয়ে দেশ ও জনগণের ভাগ্যের সঙ্গে নিজের ভাগ্যকে একাকার করে ফেলেছি। আমার নিজের কোনো পৃথক আশা আকাঙ্ক্ষা নেই, জনগণের আশা আকাঙ্ক্ষাই আমার আশা আকাঙ্ক্ষার পরিণত হয়েছে। আমার জীবন পুরোপুরি জড়িয়ে গেছে এদেশের মানুষের স্বপ্ন ও প্রত্যয়ের সঙ্গে, তাদের সুখ দুঃখ ও উত্থান পতনের সঙ্গে, দেশের মানুষের জীবনের চড়াই উতরাই ও সমস্যা সংকটের সঙ্গে, তাদের বিজয় এবং সমস্যা ও সমৃদ্ধির সঙ্গে। প্রিয় মাতৃভূমি বাংলাদেশ এবং এদেশের মানুষ যখনই দুর্যোগ ও দুর্বিপাকের মুখে পড়েছে, তখন আমিও দুর্যোগের মুখে পড়েছি। দেশ জাতি যখন সমস্যা আক্রান্ত হয়েছে, অধিকার হারিয়েছে, বিপন্ন হয়েছে, তখন আমিও নানাভাবে আক্রান্ত হয়েছি। আমার পরিবারও পড়েছে নানামুখী সমস্যা সংকটে। বারবারই প্রকাশ হয়েছে যে বাংলাদেশ ও এদেশের জনগণের ভাগ্যের সঙ্গে আমার নিজের ও আমার পরিবারের ভাগ্য এক সূত্রে গাঁথা হয়ে গেছে।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সহ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। কমেন্টে আপনার মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।